নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার এলাম নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে। তো এরমই একটা তথ্য হচ্ছে যে আপনাদের ঘরের সদর দরজার কাছে কখনো কোনো জায়গাটা ফাটা রাখবেন না, মানে ফ্লোরটা যেন ফাটা না থাকে। যদি সেই জায়গায় ফ্লোরটা ফাটা থাকে সেটাকে আপনারা রিপেয়ারিং করে নেন, আর যদি না রিপেয়ারিং করতে পারেন সেই মুহূর্তে তাহলে ফ্লোর ম্যাট পেতে দিন, কিন্তু ফাটা অংশ ঘরের সদর দরজার কাছে কখনো রাখবেন না। এটা একটা বাস্তুদোষ। আর এই বাস্তুদোষ থাকার ফলে কি হয় জানেন তো? অর্থনৈতিক অনটন, কোনোদিন উন্নতি হয় না, ঘরে সংসারে ঝগড়া ঝামেলা লেগেই থাকে এবং রোগ ভোগে তারা ভীষণভাবে জর্জরিত হয়। আর তার সঙ্গে কি করবেন, সেই দরজার কাছে, সদর দরজার কাছে কখনো জুতো ঝ্যাঁটা রাখবেন না। জুতো ঝ্যাঁটা যদি রাখার থাকে আপনার একটা সুন্দর বাক্স করে তার মধ্যে ঢুকিয়ে রাখুন, যাতে দেখা না যায়। আর সবথেকে ভালো হয় যদি আপনারা অন্য কোনো দিকে রাখেন, মানে আপনার দরজার দিকে না রেখে, দরজা ছাড়া তো আরও অনেক দিক আছে, সেই দিকে যদি জুতো ঝাঁটা রাখার ব্যবস্থা করেন। সদর দরজার কাছে কিন্তু কখনো জুতো ঝাঁটা রাখবেন না। এবার মানুষজন আসলে তো তারা সদর দরজার কাছেই জুতো খুলে আসে, ঝাঁটার কথা বলছি না, দরজার কাছে জুতো খুলে তারা ঘরে আসে। এবার যখন সে চলে এলো ঘরে, আপনারা চেষ্টা করবেন তাকে সাইড করে জুতোটাকে রাখার জন্য, নিজেরাই পায়ে করে হলেও একটা সাইড করে রাখুন, মাঝখানে কিন্তু ছড়িয়ে রাখবেন না। এই সদর দরজা দিয়ে মা স্বয়ং ভগবান সব সময় আসা যাওয়া করেন। এবার কার ঘরে কখন আসবে তো আমরা জানি না, তাই জুতো ঝাঁটা থাকলে সে হয়তো বলা যায় না আপনার ঘরে সেই সময় আসতে চাইছেন, জুতো ঝাঁটা দেখে কিন্তু উনি চলে যাবেন। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে প্রত্যেকের ঘরে একবার করে মা দর্শন দিয়ে যান। মাই বলুন, মানে সুপ্রিম পাওয়ার যেটা, মাই বলুন বাবাই বলুন, যে কেউ একটা পজিটিভ পাওয়ার ওইখান দিয়ে বয়ে যায়। তো সেই পাওয়ারটা বাধা প্রাপ্ত হবে যদি আপনার জুতো ঝাঁটা থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা জুতো ঝাঁটাগুলোকে সাইড করে মাঝখানটা পরিষ্কার রাখুন। আর সবথেকে বড় কথা হচ্ছে ওখানে জুতো ঝাঁটা একদমই রাখবেন না, ফাটা জায়গা রাখবেন না, সেখানে ফ্লোর ম্যাট পেতে দেন, নয়তো রিপেয়ারিং করে নেন। তো এইটা মেনে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।